100 টাকার ফুড চ্যালেঞ্জ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
আমরা আজকে 100 টাকার নোট নিয়ে বের হব আর দেখব নওগাঁর স্ট্রিট ফুডগুলাতে 100 টাকায় কি কি খাবার পাওয়া যায়।
অনেক ভাবনা চিন্তার পরে আমরা চলে গেছিলাম মুক্তির মোড়ে, কারণ মুক্তির মোড় এখন খাদ্য ভান্ডারে পরিণত হয়ে গেছে। এমন কোনো খাবার নেই যেটা এইখানে পাওয়া যায় না। তো আমরা চলে গেছিলাম আজকে মুক্তির মোড়ে তাকওয়া ফুড কার্টে, যেইখানে 20 টাকা থেকে খাবার আইটেম শুরু হয়ে যায়। তবে লাকিলি আজকে আমরা
100 টাকায় এখানে একটা প্যাকেজ পেয়ে গেছি। তাই আমি ভাবতেছিলাম কি কি খাবার অর্ডার করবো 100 টাকার মধ্যে, বাট ভাইয়াদের দোকানে একটা প্যাকেজ আছে যেখানে আপনারা চটপটি, ফ্রেঞ্চ ফ্রাই, নাসোস এবং একটা মিনি ঠান্ডা, এসব কিছু মিলিয়ে 100 টাকায় পেয়ে যাবেন। তবে এখানকার খাবারের টেস্টটা আসলে কেমন এটা আপনাদেরকে জানাবো। 30 টাকায় নাসোস আমার মনে হয় না আর কোথাও পাওয়া যাবে। এখানে কিন্তু চিকেনও আছে অল্প পরিমাণ। 30 টাকায় আহামরি দেওয়া সম্ভব না। ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন, পরিমাণটাও যথেষ্ট ভালো ছিল। Yummy, crispy plus test দিয়ে 10-এর মধ্যে 8।
এইখানকার প্রায় সব খাবার অনেক বেশি টেস্টি এবং কোয়ালিটিফুল ছিল। প্রত্যেক শ্রেণীর মানুষ কিন্তু এফোর্ড করতে পারবে। স্টুডেন্ট ভাইয়া আপুদের জন্য একদমই বেস্ট চয়েস। যারা রেগুলার ফাস্টফুড খাইতে পছন্দ করেন তারা কিন্তু এই স্বল্প মূল্যে এই দোকানে অনেক বেশি টেস্টি টেস্টি খাবার খাইতে পারবেন। আর এখানে কিন্তু বেশ হাইজিন মেনটেন করে খাবার বানানো হয়। আপনাদের সুবিধার্থে আমি এখানে মেনু কার্ডও অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু সব খাবারের প্রাইসই অনেক বেশি রিজনেবল ছিল। প্রায় 30 টাকা থেকে 100 টাকার মধ্যে সব খাবার ছিল। এইখানে 100 টাকায় দুইটা প্যাকেজ ছিল, আপনারা চাইলে যে কোনো একটি বেছে নিতে পারেন। আর অন্যান্য খাবার সিঙ্গেল ভাবে নিতে পারেন। মাত্র 30 টাকা থেকে আপনারা এখানে খাবার শুরু হয়ে যাচ্ছে। আপনারা চাইলে 30 টাকায় বিকেলের নাস্তা সেরে নিতে পারেন। এবার অন্য একজন ক্রেতার কাছ থেকে শুনে নিয়ে চলেন এখানকার খাবার তার কাছে কেমন লেগেছে।
টেস্ট কেমন?
ভালো।
এটার প্রাইস ছিল 70 টাকা, চিকেন চাউমিন। চিকেনের পরিমাণ কেমন আছে একটু দেখাও।
ভালো।
অনেক কয় পিস চিকেন ছিল?
10 পিস।
আর এই দোকানটাতে মানুষজনের ক্রাউড দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এইখানে কত পরিমাণ সেল হয়। খাবার যদি টেস্টি এবং হেলদি না হইতো তাহলে কিন্তু এত এত মানুষ আসতো না। এইখানে কিন্তু অনেক বেশি মানুষ হয়, আপনাদেরকে অবশ্যই সময় নিয়ে আসতে হবে। তবে ফ্রাইডেতে কিন্তু এই দোকানে আপনারা হোমমেড কেকও পেয়ে যাবেন। তবে এইখানকার সবচাইতে যে কেকটা আমার বেস্ট লাগে সেটা হলো রেড ভেলভেট, যেটার এক একটা স্লাইসের প্রাইস ছিল মাত্র 50 টাকা। 100 টাকায় এত এত ফ্রেন্সি আইটেম ট্রাই করার জন্য আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে নওগাঁ মুক্তির মোড়ে তাকওয়া ফুড কার্টে।
তবে এই 100 টাকার ফুড চ্যালেঞ্জ ভিডিও কিন্তু চলবে টানা 10 এপিসোড পর্যন্ত, মানে ধারাবাহিক একটা এপিসোড চলবে। 9টা ভিডিও আমি একা করব। 10 নম্বর ভিডিওতে কোলাবোরেশনে থাকতেছে আমাদের সকলের প্রিয় ফুড ব্লগার সজল আলী ভাইয়া। তো সবাই 10 নম্বর ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। তবে তার জন্য অবশ্যই অবশ্যই প্রথম 9টা ভিডিও দেখতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।